একটা বিষয় হলো যে ওহাবিদের কেন আমি বিরোধিতা করি। আমাদের সব সুন্নি ওলামায়ে কেরামি ওহাবিদের বিরোধিতা করে, কিন্তু আমি একটু বেশি।
গুড়িয়ে দাও, মাজার আছে সব মাজার ভেঙ্গে গুড়িয়ে দাও, যত পীরের খানকা আছে সব পীরের খানকা আগুন দিয়ে জ্বালিয়ে দাও, যত পীরের খানকা আছে সব পীরের খানকা আগুন দিয়ে জ্বালিয়ে দাও।
এই দেশ পীর আউলিয়ার দেশ, ঠিক কিনা? এই দেশ ওলি আল্লাহদের দেশ, ঠিক কিনা? এই দেশ শাহজালাল বাবার দেশ, ঠিক কিনা? এই দেশ ল্যাংড়া বাবু নগরীর নয়, এই দেশ ওয়াহাবিদের নয়, এই দেশ সমকামিতাদের নয়, ঠিক কিনা বলুন?
আগামী দিনে আমার মা আর আমার কন্যাকে নিয়ে, আমার স্ত্রী, আমার বোনকে নিয়ে যদি আমি নিরাপদে বসবাস করতে না পারি, এই সমাজ ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে, চূর্ণ বিচূর্ণ করে দিতে।
ভালোবাসার মানদণ্ডে যার সঙ্গে ভালোবাসা টিকবে না, সেই ভালোবাসাকে আমরা তালাক দেওয়ার জন্য প্রস্তুত থাকবো। আর আপনার দলের লোকেরা তার মাথার উপরে রড ঘুরায়, এতেই তো বোঝা যায় আপনার দল যত খারাপ, দলের নেতারা তার থেকে ডবল খারাপ।
এই মহিলা কি হয় আপনার? এই যে মামুনুল সাহেব,
আমার সেকেন্ড ওয়াইফ।
আপনার সেকেন্ড ওয়াইফ এত
না, আমি আমার তার ওয়াইফ, আমি তাকে বিয়ে করছি, শরীয়ত সম্মতভাবে বিয়ে করছি।
ভেরি গুড, ভেরি গুড, ঠিক আছে। আপনি যে বিয়ে করছেন, কত বছর ধরে বিয়ে করছেন?
2 বছর হয়েছে।
2 বছর ধরে। তাহলে আপনি এই যে এত জায়গা থাকতে আপনার
ঘোষণা, তাদের কারো জন্মের ঠিক নাই। জোরে কোন আল্লাহু আকবার। অনেকে মনে মনে কইব নকশবন্দি হুজুর খালি ওয়াহাবি করে গাইল দেয়। আল্লাহর কসম বাবা, আমি নিজের থেকে এই জীবনে একটা গালিও ওয়াহাবি করে দেই নাই। তোমরা কইবা হুজুর আপনি ওয়াহাবি করে কইছেন জন্মের ঠিক নাই, এটা কি গালি না? আপনি ওয়াহাবি করে কইছেন জালেম, এটা কি গালি না? আপনি ওয়াহাবি করে কইছেন ফাসেক, এটা কি গালি না? আপনি ওয়াহাবি করে কইছেন নবীর দুশমন, এটা কি গালি না?
একটু জোরে রাখুন। বাবার নাম? বাড়ি কোথায়? ভাঙ্গা থানা, আলফাডাঙ্গা থানা। এখন তো বললেন ভাঙ্গা থানা। হ্যাঁ। আপনি মামুনুল হক সাহেবের সেকেন্ড ওয়াইফ না? আপনাদের কোনো বেবি নেই? ওনার প্রথম ঘরে।
রহমতুল্লাহ। পুরো বিষয়টা তোমাকে আমি সামনে এসে বলবো। ওই মহিলা যে ছিল সাথে, সে হলো শহীদুল ইসলাম ভাইয়ের ওয়াইফ, বুঝছো?
সমাজের মানুষ ইজ্জতের ডরায়, যে হ্যাঁ লগে লাগলে আমার ইজ্জত থাকবো নি, আমার ইজ্জত আমি বাঁচাই, ওই বদমাইশ আর বদমাইশি করুক। তোরা ওয়াহাবিরা বাংলার জমিনে শান্তি মতো বাঁচতাছ, শুধু সুন্নিদের মধ্যে নবী ওলির আদর্শ আছে এই জন্য। কিন্তু মুসলমান রূপী মুনাফিকগুলি যারা আছে রে, মুসলমান পরিচয় দিয়া যারা কওমি মাদ্রাসা বানায়া, হেফাজত নামক ইসলামের দল বানায়া, কোরআন শরীফের দোকানও আগুন দেয়, এরা হলো আসল মুনাফেক। বানাইছে বের হইছে। আপনাদের স্টেজে যা আছেন যেমনি আছেন এমনি থাকবেন, নড়াচড়া বন্ধ, খবরদার, কথা তো চলতই না, নড়াচড়া বন্ধ। আর যারা বসছেন, এই আব্বু বাবা কথা নাই, যারা বসছেন একটু ধৈর্য সহকারে অবস্থান করেন। এই হবিগঞ্জ দিগম্বর বাজার খুব শখ আছিল 19 তারিখে আমু, আল্লাহর তরফ থেকে হয় নাই, যাক তাও ভালো হয়েছে, দুইবার নূর নবীজির প্রেমিকদের মিলন মেলা হয়েছে, ঠিক কিনা? এখন আজকে যারা দাঁড়ায় রয়েছেন আপনাদের কষ্ট হচ্ছে বুঝতেছি, ওদিকে মনে বিছনা দেওয়া যায় না, না আহারে। আচ্ছা, যারা দাঁড়িয়ে আছেন একটু কষ্ট করেন, আর কেউ বিশৃঙ্খলা করবেন না, আর বয়ানের মাঝখান দিয়া উঠতে যাইবেন, এখানে বই এমন কেউ আছেননি? থাকলে আপনি ওখানে উঠতে যান গা, যারা খারি সারা বুক, ঠিক আছে না? আর আমরা যারা আছি দুর্বল না স্ট্রং? সবাই দুর্বল না স্ট্রং? আচ্ছা, যদি কেউ পাশের থেকে উঠতে যাইতো গা চায়, তো আল্লাহ রাস্তা টান দিয়া বয় দিবেন, উঠলে যাইব কখন বা যাওয়ানোর জায়গা নাই। আর তুমি সাউন্ড ঠিক করো, সাউন্ড পাতলা করো, অত মোটা করে রাখছো কে? সাউন্ড ঠিক করো, লোকজনের লেগে না, দাও এটা পিছনে দাও, এইভাবে না ওইভাবে দাও। তাহলে বিসমিল্লাহ আল্লাহর নাম লয়ে আমরা কি শুরু করতাম? সবাই সুশৃঙ্খল ভাবে আসেননি? এ ক্যামেরাম্যান আসনি? কথা নাই। আচ্ছা বক বক, তুমি একটু তারা জায়গা দাও, বনের জায়গা ঠিক মতন হয়েছে, একটু দেহ অন্ধ লাগবো নাকি? আল্লাহ রে, এত মানুষ যে যারা খাড়িয়া রয়েছেন হ্যাঁ গিয়ে কিরমো চিন্তা করতেছে। আচ্ছা ইনশাআল্লাহ হৃদয় ঠান্ডা হয় এরকম কোরআন সুন্নাহ থেকে কথা বলার চেষ্টা করবো। একটু সবাই যদি সুযোগ দেন। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আমি বেলা আইনাই দেখা ওয়াহাবিরা বেলা অনেক কিছু কইছে, হ্যাঁ আমি আইলেও মরিচ লাগে, না আইলেও মরিচ লাগে। মুসলমান আল্লাহ তা করে হেদায়েত দেখ, জোরে কন আমিন। আজকে যদি হবিগঞ্জের জমিনে কোনো ওয়াহাবি থাহ আইয়ো, আইতে আইতে শুনলাম ইদানিং বেলে কোন হুজুর নবী করে মাটির কইয়া গরুর খুডার বাড়ি খাইছে। হ্যাঁ, ওরা নসিব কি জুড়ে চিন্তা কর। আমরা নবীরে নূর কই, মিলাদ শরীফের পরে একটুই করে দাও তো, মিলাদ শরীফের পরে আমরা রে মিষ্টি খাওয়ায়, তবারুক দেয়, ঠিক কি না? আর ওরা নবীর মাটির কইয়া কইয়া আর জুতার বাড়ি খায়। আল্লাহ তাগরে হেদায়েত দেখ, জোরে কন আমিন। তাহলে আমরা বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে শুরু করি। এখনো কথা কয় কারা যেন চুপ করছেন নি এই জায়গাটা? হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। হবিগঞ্জের মানুষ সভ্য মানুষ, ভদ্র মানুষ। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা বিষয় হলো যে ওয়াহাবিদের কেন আমি বিরোধিতা করি। আমাদের সব সুন্নি ওলামায়ে কেরামি ওয়াহাবিদের বিরোধিতা করে, কিন্তু আমি একটু বেশি, এটা আমি স্বীকার করি। এবং সারা পৃথিবীর সব মানুষ জানে যে নকশবন্দি যারে ধরে এরে সুইলা লবণ লাগাইয়াও তারপর ডিব্বার ভিতরে ডুহাইয়া বাইরে, ওই যে রাস্তার মধ্যে ফিয়ারা কাটতে পেছে না, হে বেড়া মতন। তা যা হোক, এখানে যদি ওয়াহাবি আকিদার কেউ থাকেন, রিপিটটা একটু দাও সামান্য, ওয়াহাবি আকিদার কেউ যদি থাকেন, আপনার বিবেক নিয়ে নিরপেক্ষ মানসিকতা নিয়ে বসেন। আল্লাহর কোরআন নবীর সুন্নাহ যদি সুন্নিরা যা কয় তা যদি কইয়া থাকে, আপনার ভিত্তি যদি ঈমান থাকে আপনি মানবেন, গাদ্দারি করবেন না। আর আপনারা যদি আল্লাহ একেবারে হেদায়েত টেনে বঞ্চিত কইরা জাহান্নামী হিসেবে নাম লেখা ফালায়, তাইলে আপনি দলিল পাওয়ানোর পরেও মানতেন না। কথা কোন ঠিক কিনা? কিন্তু মুসলমান রূপী মুনাফিকগুলি যারা আছে রে, মুসলমান পরিচয় দিয়া যারা কওমি মাদ্রাসা বানায়া, হেফাজত নামক ইসলামের দল বানায়া কোরআন শরীফের দোকানও আগুন দেয়, এরা হলো আসল মুনাফিক। কথা কোন ঠিক কিনা? সন্ধ্যাবেলা যেই প্রধানমন্ত্রী নাস্তিক, রাতের বেলা টাকার বন্দা ঢুইকা গেলে ওই প্রধানমন্ত্রী তাহাজ্জুদ গুজারি তারা কয়।
আমরা প্রধানমন্ত্রীর নাস্তিক কইতেও রাজি না, প্রধানমন্ত্রী তাহাজ্জুদ গুজারি অতিরিক্ত তেল মারতেও রাজি না, কারণ সুন্নিরা যা সত্য তাই কয়, তেল মাইরা ধান্দাবাজি করার অভ্যাস সুন্নিদের নাই। ঠিক কিনা বলো? সুন্নিদের তেল মারা অভ্যাস। মুসলমানের এই মুনাফিকেরা কোত্থেকে আসলো দেখেন। এই মুনাফিকদের ব্যাপারে আল্লাহ সূরা তাওবার 24 নম্বর আয়াতে কয়, অনেকে মনে মনে কইব নকশবন্দি হুজুর খালি ওয়াহাবি করে গাইল দেয়। আল্লাহর কসম বাবা, আমি নিজের থেকে এই জীবনে একটা গালিও ওয়াহাবি করে দেই নাই। তোমরা কইবা হুজুর আপনি ওয়াহাবি করে কইছেন জন্মের ঠিক নাই, এটা কি গালি না? আপনি ওয়াহাবি করে কইছেন জালেম, এটা কি গালি না? আপনি ওয়াহাবি করে কইছেন ফাসেক, এটা কি গালি না? আপনি ওয়াহাবি করে কইছেন নবীর দুশমন, এটা কি গালি না? ও বাবারে, এই কথাগুলি আমার দিলের কথা তো পরে, আল্লাহর কথা আগে। আমি নিজের ব্যক্তিগত মত দিয়া ওয়াহাবিদেরকে আমি ব্যক্তিগত মত দিয়া জন্মে ঠিক নাই কই নাই। ওয়াহাবিরা যখন নূর নবীরে মাটির নবী বানাইতে চায়, ওয়াহাবিরা যখন এলমে গায়েব ওয়ালা নবীরে এলেম শূন্য মুরুক্ষ বকলম একেবারে আলিফ বাতাসা 1 2 3 জানে না বানাইতে চায়, ওয়াহাবিরা যখন নূর নবীজির হাজির নাজির অস্বীকার করতে চায়, ওয়াহাবিরা যখন নূর নবীর শাফাআতকে অস্বীকার করতে চায়, ওয়াহাবিরা যখন নূর নবীর পাওয়ার ক্ষমতারে অস্বীকার করতে চায় রে বাবা, আমার আল্লাহ তখন ওয়াহাবি করে সূরা কলামে 29 পারায় আল্লাহ কয়, নবী গো তাগরে কয়া দেন তুল্লিম বাদা যালিকা জানিম, আমি আল্লাহর ঘোষণা তাদের কারো জন্মের ঠিক নাই। জোরে কোন আল্লাহু আকবার। হ্যাঁ, জন্মের ঠিক নাই কে কইছে? জোরে কোন কে কইছে? তাহলে আল্লাহ কইছে দোষ হইছে নি? তাহলে আমি কইলে দোষ কা? আমি কইলে কিসের দোষ, ঠিক কিনা বলো? আল্লাহ কইছে উতুল্লিম বাদা যালিকা জানিম, তোমরা আমার নবীরে মাটির বানাইবা, গরুর খুডার কিল খাইবা, ঠিক কিনা কোন? তোমরা আমার নবীর ইলমে গায়েব অস্বীকার করবা, আমার নবীর হাজির ও নাজির অস্বীকার করবা। আরে অস্বীকার কর তোর ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এইটা আবার প্রচার প্রসার কইরা প্রতিষ্ঠিত করার চেষ্টা করে। তোদের মুরব্বীদের দিকে তাকায়া দেখ, 50 বছর বুখারী পড়ায়া গেছে, নবীর সঙ্গে দুশ্মনী থাকার কারণে মরার সময় 20 মিনিট আল্লাহর দেওয়া ফ্রি অক্সিজেনটাও পায় নাই।
নবীর লগে দুশ্মনী করলে কি লাভ দেখছেন? 50 বছর যাদেরকে বুখারী পড়াইছে তারাই মাথার উপরে রড ঘুরায়। ভিডিওটা আমার কাছে আছে, আমি এখন দেখাইতে পারবো, একটু বড় নাইলে মাইকে চালায় শোনাইতাম। ফেসবুকও যুবকরা অবশ্যই দেখছে। কয় মাথার উপরে রড ঘুরায় আর কয়, এই বেটা এখন ক্ষমতা ছাড়বি। হ্যাঁ ছাত্র কিন্তু, তার কাছে বুখারী পড়েন না। এখন ক্ষমতা ছাড়বি নইলে এই রড দিয়া তোর মাথা ফাটামু। অসুস্থ মানুষ, অসুস্থ মানুষ, ইমানদার হোক বেঈমান হোক যাই হোক না কেন, তার সেবা করা খেদমত করা আমার নবীর সুন্নত। বেঈমান হইলেও অসুস্থ রোগীর সেবা করা মুসলমানের জন্য নূর নবীর ডাইরেক্ট সুন্নত। আর আপনি এমন একটা দল ওয়াহাবি দলে গেছেন, তারে যে বেড়ায় 50 বছর বুখারী পড়াইছে ওই বেড়া অসুস্থ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, আর আপনার দলের লোকেরা তার মাথার উপরে রড ঘুরায়। এতেই তো বোঝা যায় আপনার দল যত খারাপ, দলের নেতারা তার তেনে ডবল খারাপ। আর কেমনে বুঝাইতো? আপনারা বলতেছেন এশিয়া মহাদেশের মুরব্বী, আরো বলতেছেন এশিয়া মহাদেশের সব থেকে বড় আল্লাহর ওলি সাহেব কেবলা সিরাজনগরী হুজুর এসেছেন। সিরাজনগর দরবার শরীফে আল্লাহর ওলিদের দরবার আছে না নাই? ও বাবা শাহজালাল বাবার মাজার শরীফ আছে না নাই? শাহপরান বাবার মাজার শরীফ আছে না নাই? ওই আল্লাহর ওলিদের মাজার শরীফ এখন যদি ভাঙে, ওনাদের দেহ মোবারক, ওনাদের কাফন মোবারক নষ্ট হইয়া গেছে না অক্ষত? বিশ্বাস হয়? এখন অক্ষত পাওয়া যাবে বিশ্বাস হয়? গলা ধরে তোর, এটা গলা ধরে, কথা বলার আগে সে নিঃশ্বাস টেনে, তোর এটা আর্থিং লাগা বেটা, আর্থিং লাগা, তার দিয়ে আর্থিং লাগাইয়া মাটির লগে আর্থিং দিয়ে তোর মেশিন এটা কইলে সিরিয়াল হইতেছে, কথাই কইতে পারতাছি না। 10 মিনিট হয় নাই এখনো, অহনি অরান হয়ে গেছি। 3 ঘন্টা ওয়াজ করে অরান হই না। ঠিক করো। শাহজালাল বাবার মাজার শরীফে শাহজালাল বাবা অক্ষত, বিশ্বাস হয়? বিশ্বাস হয়নি, আসলে হয়নি। হ্যাঁ গো হুজুর যদি এশিয়া মহাদেশের সেরা মুরব্বী হয়, এশিয়া মহাদেশের সেরা ওলি আল্লাহ যদি হয়, আমাগো মানতে কোনো অসুবিধা নাই, আমরা মান্না নিমু। তবে অপেক্ষা করো, শুনছি শফি সাহেবের এন্তেকাল লয়া বেলা মামলা হইছে।
আপনারা শুনছেন? আমি অনলাইনে দেখছি, পত্রিকা তো দেখছি। যদি কোনো মৃত ব্যক্তির খুনের মামলা হয়, আদালত ময়না তদন্তের জন্য লাশ উঠানোর জন্য আদালত থেকে অনুমতি দেয়। যদি ময়না তদন্ত করত এশিয়া মহাদেশের মুরব্বীর লাশ উড়ায় রে, ওহাবিরা তগ আছে ইজ্জত খান যাইব, কত বড় অলিয়া ছিল সেদিন দেখা যাইব। খালি না আমার দোষ, আমি বেলে শৌকি কইছি, আল্লাহ আল্লাহ কর মসজিদে গিয়া বয়ে বয়ে যান, না উড়ান লাগে, উড়াইলে তোরার ইজ্জত শেষ। তারপরে ভাবলি আমি নকশবন্দির ফুলের তোরালে বিশ্রাইব, দেখছত নি? 19 তারিখেও বিশ্রাইছে, আজকেও বিশ্রায়। ওই পাগলের বই তো জায়গা না, টেবুলের তলে বয়। তোরা মনে করস কি তোরা এই দেশ? আরে না বাড়া, সুন্নিরা থুথু দিলে তোরা ওয়াহাবিরা বাইশা যাবি, ঠিক কিনা বলেন? এই দেশ পীরাউলিয়ার দেশ, ঠিক কিনা? এই দেশ অলি আল্লাহদের দেশ, ঠিক কিনা? এই দেশ শাহজালাল বাবার দেশ, ঠিক কিনা? এই দেশ ল্যাংড়া বাবু নগরীর নয়, এই দেশ ওয়াহাবিদের নয়, এই দেশ সমকামিতাদের নয়, ঠিক কিনা বলুন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, ওলি আল্লাহর দুশমনেরা, ওলি আল্লাহর দুশমনেরা।
এ মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, আল্লাহ আমার দয়াল নবীর কয়, ভালো কইরা বুঝা যান কেন আমি তাদের বিরুদ্ধে তো কথা কই। আমাদের মধ্যে, আমাদের সুন্নি আলেমদের মধ্যে আমার মতন ডাট মতন বাঁশও কেউ দেয় না, জুত মতন কেউ চলেও না। অনেকে ভয় পায়, অনেকে চিন্তা করে, অনেকে আবার অতিরিক্ত সুফি সাজার চেষ্টা করে। অনেকের কই আপনারা বলেন না কেন? কয় দেখি না ওয়াহাবিরা কি করে, পরে কইব। ওই এক বেড়ার ঘরে চোর ঢুকছে, তো হে বেড়া থানাত গেছে, যায় কয় স্যার আমার ঘরে সব চুরি করে চুরে লয়ে গেছে। কয় আপনি চোর দেখছেন? কহ দেখছি। কয় চিনবেন? কহ চিন। চোর দেখছেন ধরলেন না? কয় না, ও যে চুরি করতেছে আমি দেখতাছি আর কি, ওই কি করে একটু দেই। আমাদের কিছু সুন্নি আলেম আছে, ওরা কয় ওয়াহাবিরা কি করে একটু দেখি, পরে কমু, পরে কইবা। ওই যে কয়দিন আগে নুরে বাংলা, এই 2-3 দিন আগে বৃহস্পতিবার রাইতে নুরে বাংলার গাড়ি আবারও ভাঙছে। কয়েকদিন আগে এই যে এখানকার মাধবপুরের শামীম রেজা ছেলেটা, শামীম রেজা উদীয়মান বক্তা, ওর গাড়িটা ভাঙছে, মাথাতে ফাগরি লয়ে গেছে গা। ওই ওয়াহাবিরা, তোরা যদি এই গিয়াসউদ্দিন তাহেরের স্টাইলে ফাগরি মাথা দিতে মনে কয় তো সুন্নি করে কই বিয়া না, ডজনে ডজনে তো করে কিনা দিব, চুরি করস কীর্তি ডাহাইতের দল আইসন। তাহেরের এমনে কয় বসেন বসেন কইছে, এমনে ভাল লাগে না, আবার তাহেরের স্টাইলের ফাগরি চুরি করস চোর। আল্লাহ তাআলা হেদায়েত দিত। এই বারে বারে হামলা করে করে তারা প্রমাণ দেয়, তারা প্রমাণ দেয় যে সুন্নিদের সাথে দলিল দিয়া মোকাবেলা করার কোনো ক্ষমতা তাদের নাই। তারা লাঠি দিয়ে পারবো, রাইতে গাড়ি ভাঙতে পারবো। আচ্ছা বলেন তো বাবা, এই পর্যন্ত এই বাংলাদেশে শাহজালাল বাবা ইসলামের পতাকা নিয়ে আসছে পরে আজকে পর্যন্ত কোন সুন্নি মুসলমান, কোন ওয়াহাবি, কোন আহলে হাদিস, কোন বাতিলের উপরে এই গভীর রাতের বেলা হামলা করছে? বলেন, সারা দেশে যদি একটা নিউজ থাকে আমাকে দেন, কোন সুন্নি মুসলমান কোন বাতিলের উপর হামলা করছে? কেন করে না? করে না একটা কারণে, কারণ সুন্নিরা এই ওয়াহাবিগো 15-20টা দিয়ে আলী গনে না। এটারও রাইতে হামলা করতো, শীতের মধ্যে বাইরে খাড়িয়ে থাকবো, কিন্তু তোরা আমরা হিসাব করি রে, তোরা আমরা হিসাবই করি না। সন্ত্রাস সমাজে থাকে দুই একজন, সমাজের সবাই মনে কইর না তারে ভয় পায় না, সন্ত্রাসের ভয় পায় না রে, সমাজের মানুষ ইজ্জতের ডরায় যে হ্যাঁ লগে লাগলে আমার ইজ্জত থাকবো নি, আমার ইজ্জত আমি বাঁচাই, ওই বদমাইশ আর বদমাইশি করুক। তোরা ওয়াহাবিরা বাংলার জমিনে শান্তি মতো বাঁচতাছ, শুধু সুন্নিদের মধ্যে নবী ওলির আদর্শ আছে এই জন্য। নাইলে সুন্নিরা ধরলে পায়ের নখের আঙ্গুলের দইরা সারা শরীরে চামড়া সিলাইয়া এরপর দুপুর বেলা রইদ তোর হুটকি দিল হইলে। তবে বেশি খেপাবি না। আউশকান্দি কয়ে গেছি গতবার, এখনো আবারও কয়ে যাই, বেশি খেপাবি না। যদি সুন্নি জনতা একবার খেপে যায়, মনে রাখবি আমরা বদরের প্রান্তরে 313 জন 1000-এর বিরুদ্ধে লড়ে বিজয় এনেছি, ঠিক কিনা বলেন? যদি প্রয়োজন হয় তোদের বিরুদ্ধে বাংলার ঘরে ঘরে থেকে সুন্নি মুসলমান বাহির হবে, তখন কিন্তু কাকু ফলানোর জায়গা পাবি না। কারণ সুন্নিদের হিসাব আছে, যা আছে কপালে দেখা যাইব। ওমা ফারে দিহেরাও, যা আছে কপালে দেখা যাইব সকালে।